আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আজকে আর একটি ডিজাইনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো যারা কিনা ডিজাইনের কাজ শিখতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো দরজার চৌকাঠ লেভেল বরাবর যে ডিজাইনটি করা হচ্ছে এটি হচ্ছে থ্রি ডি একটি ডিজাইন। তো এই ডিজাইনের কাজটি যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন কেমন হয়েছে ডিজাইনটি। আর এই ডিজাইনের কাজ যদি কেউ শিখতে চায় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে। আর যারা এরকম ডিজাইনের কাজ শিখতে আগ্রহ তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়তই এরকম ডিজাইনের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়। তো যারা আছেন ডিজাইনের কাজ করাতে চাচ্ছেন তাদেরকেও বলে রাখি, আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে এরকম ডিজাইনের কাজ করে থাকি। তো আমাদেরকে দিয়ে চাইলে আপনার কাজটি করতে পারেন। তো যারা এই ভিডিওগুলো দেখতেছেন তাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলি, যারা টাইলস সম্পর্কে কিছু ধারণা নিতে চান, টাইলসের হিসাব বা একটা রুম টাইলস করতে কত টাকা খরচ হতে পারে, একটি bathroom tiles করতে কত টাকা খরচ হতে পারে, এসব বিষয়ে যারা কিছু আইডিয়া নিতে চান তাদের জন্য একটি সুবিধা আছে। ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে আপনার সমস্যাটি সমাধান করতে পারবেন আশা করি। তো সবশেষে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করেন, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে আগ্রহ হব। ধন্যবাদ।